Hello everyone, what's up guys, so welcome to my YouTube channel. I am back gaming Alamin bro. সবাই কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতো আজও চলে আসলাম তোমাদের মাঝে আরেকটি পিসি বিল নিয়ে। সো পিসি বিলটা একদমই লো বাজেটের পিসি। তোমরা যারা লো বাজেটের পিসি বানাতে চাও, আজকের ভিডিও দেখলে পরে অবশ্যই লো বাজেটের পিসির বিলটা খুব সহজে করতে পারবে। ওকে, সো আমার যেই পিসিটা দেখতেছো, এই পিসিটা কিন্তু আমি কিন্তু খুবই অল্প টাকার মধ্যে পিসিটা সেট আপ করছি। মাত্র তোমার আঠারো হাজার টাকার মধ্যে কমপ্লিট হয়ে গেছে।
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
ওকে,
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
মাথা নষ্ট পিসি, ঠিক আছে? সো তোমাদেরকে এক এক করে ধরে দেব।
Shiro. When it comes to the Garcias, I'm Don't believe Shiro.
আমি কিন্তু মনিটরটা second hand নিচ্ছি, যার জন্য আরও কমের মধ্যে কিন্তু আমি পিসিটা কমপ্লিট করতে পারছি, ঠিক আছে?
When it comes to the Garcias,
অ্যাকচুয়ালি পিসি বানাতে হলে অবশ্যই কিন্তু তোমার মাদারবোর্ডটা select করতে হবে আগে, ভালো একটা মাদারবোর্ড দিতে হবে।
don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy. Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
আমার আমারটাতে আমি পরবর্তীতে আরও চার জিবি লাগাইছি, সরি আট জিবি লাগাইছি, মানে আট জিবি দিয়ে প্রথম set up করছিলাম RAM.
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
So আমার পিসিতে কী কী আছে আমি তোমাদেরকে দেখাই, বলি এক এক করে। আমার মাদারবোর্ডটা নিছি তোমার গিগাবাইটের, আর গিগাবাইটের মাদারবোর্ড এইটটি ওয়ান, ঠিক আছে, এইটটি ওয়ান। আর হচ্ছে প্রসেসরটা হচ্ছে core i five four generation, generation seven পর্যন্ত দেওয়া যাবে, বাট সেভেন পর্যন্ত তেমন একটা ভালো কাজ করবে না, এই জন্য আমি ফোর দিছি। সেভেন দিলে খাপে খাপ হয়ে যাবে, মানে সেভেনের উপর আর দেওয়া যাবে না, এই জন্য আমি ফোর দিয়ে চালাইতেছি। ফোরে মোটামুটি ভালোই কাজ করে, সমস্যা করে না। Headshot, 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 কই গেল, হারিয়ে গেছে। যাই হোক, খেলা কিন্তু খেলতে হবে। কই গেল, আমি মারতেই পারলাম না, একটা শুধু হেডশট দিছি। সো আমার যে ক্যাচিংটা দেখতেছো, পিসির যে ক্যাচিংটা, ক্যাচিংটার দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। বাট পঁয়ত্রিশশো টাকার মধ্যে কিন্তু এখন আর তোমরা নিতে পারবে না, এখন হয়তো বা চার হাজার কিংবা বিয়াল্লিশশো টাকা পড়তে পারে। আবার পিসির রেট কমছে, বুঝছো? হেডশট।
একটু মেডিকেট করার দরকার ছিল। <laughs> আচ্ছা যাই হোক, ও খেলুক। আবলি আলবি আলবি হেডশট খাইছে, দুইটা হেডশট দিছি, আরেকটা সুযোগ পাইনি। আটশো ড্যামেজ। আমি বলি প্রথমে যারা আসলে পিসি বানাতে চাও, ঠিক আছে, কম টাকার মধ্যেই পিসি বানাও, বানায় তারপরে মানে হাতটা রানিং করো, করার পর তারপরে ভালো টাকার বাজেট করে ভালো টাকা বানায় নিতে পারবো, ঠিক আছে। প্রথমে একটু কম টাকার মধ্যেই সেট আপ করো। দুইটা একবারে ধরছে, তাহলে কি আর হয়?
Still on cooldown.
ইমোটের স্পিডটা দেখছো? দেখো, এটা শুধু পিসিতেই সম্ভব। আমার এফপিএস দিতেছে ষাট, পঁয়ষট্টি, ষাট, মাঝে মাঝে সত্তর, পঁচাত্তরও দেয়, ঠিক আছে। এখন একটু নেটের নেটটা একটু কম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর পিসিতে তোমরা যদি আরেকটা জিনিস করতে পারো, অনেকে প্যানেল লাগায় খেলে, প্যানেলটা অ্যাকচুয়ালি প্যানেল না লাগানোই ভালো। হাতের মুভমেন্টটা হচ্ছে সবচেয়ে বড় মুভমেন্ট। যখন তোমার হাতে যখন কন্ট্রোল, যখন খুব ভালো কন্ট্রোল করতে পারবা, তখন কিন্তু তোমার জন্য অনেক অনেক ভালো হবে। আমার পিসি বিল ভিডিও অনেক ভিডিও আছে, তোমরা চাইলে সব ভিডিও দেখতে পারো। দেখা খুব সহজে ভিডিও দেখা খুব সহজে পিসি বানায় নিতে পারবা। আর যদি কারো কোনো কিছু জানার ইচ্ছে জাগে বা মনে করো যে কোনো কিছু জানতে মানে ইচ্ছা জাগে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবা, আমি প্রত্যেকের কমেন্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। লে হালুয়া কি করতেছে কে জানে। সাবাস, আমাদের জিততেই হবে এই ম্যাচটা, ঠিক আছে? কারণ হচ্ছে তোমাদেরকে ভিডিও বানিয়ে দেখাচ্ছি, না জিতলে জিনিসটা কেমন দেখা যায়। হেডশট, লে হালুয়া কই গেল? বোম, সাবাস।
সুন্দর করে খেয়াল।
হেড দেওয়া দরকার ছিল, কিন্তু হেডটা দিলাম না, একটু মায়া লেগে গেছিল বুঝছো। যাক গা, সমস্যা নাই, খেলা তো হবেই, খেলবো তো, একটু ওয়েট করো, দেখা যাক কি হয়। ওমা, এক ডলার ওইসে কাম। আর আমি কিন্তু লাইভ গেমও খেলি, তোমরা চাইলে আমার সাথে জয়েন হয়ে যেতে পারো। আলভি আমার সাথে আমার সাথে ভার্সেস করছে বুঝছো, ঠিক আছে, ভার্সেস করছে। আরে কি হইল এটা, এক রাউন্ড পাই গেছে অলরেডি, দেখা যাক কি হয়। এ ডাব্লিউ এম নিছে, কানার করে কানা।
হেড দিছিলাম বাট হেড লাগে নাই। হা হা হা, সুন্দর খেলা হয়েছে কিন্তু।
হে হে হে, তেরে নাম সে দিল, হা হা হা। কি মার যে দিব রে ভাই, নিজেও বুঝতেছি না। এটা ছিটকে মার দিব, ছিটকে মার। চার চার হয়ে গেছে অলরেডি। ওরে এ ডাব্লিউ দিয়ে পিটাবো। কই তো খুঁজেই পেতেছি না। নাম রে ভাই, লুকায় থাকে, কি অবস্থা তে? লুকায় চুকায় থাকলে হইব? আরে খেলবা। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে।